এখানটাতে বসো তুমি। না, এখানেও না, কোথায় যে বসতে দিই তোমাকে।
বসতে আসেনি তো ইরফান, তোমরা ব্যস্ত ছিলে, আমি বেশি সময় নেব না।
বসতে না আসলেও বসে পারি। একদিন ভেবেছিলাম তোমাকে অন্যভাবেই ঘরে নিয়ে আসবো, তোমার হাতে ঘরটা তুলে দিয়ে বলবো ঘরটাকে সাজিয়ে রেখো। তুমি তো দেখছো আমি কত এলোমেলো, ওই যে ওখানে শার্ট পরে আছে, এখানে টি শার্ট, চারিদিক এলোমেলো। জানো তো রেগুলার মা আমাকে বলে, কিন্তু আমি কখনো মায়ের কথা শুনি না, যা তাই। তাই ভেবেছিলাম তুমি এলে তোমার হাতে ঘরটা তুলে দিয়ে বলবো নিজের মতো করে সাজিয়ে নিও, সাথে আমার জীবনটাকেও সাজিও। কিন্তু তা তো আমার ভাগ্যে নেই। তবে তোমাকে অনুরোধ করব, যেই ঘরটা তোমার হওয়ার কথা ছিল সেই ঘরে অন্তত তোমার একটু ছোঁয়া থাক।
হয়তো এ ঘরটা আমার হওয়ার কথা ভেবেছিলে তুমি, কিন্তু এ ঘরটা যার হবে সে তোমার সঙ্গেই আছে। আমি অতীত আর রিয়া বর্তমান। ভবিষ্যৎ, ভবিষ্যতের সাথে অতীতকে এত টানতে নেই, এতে বর্তমানে শুধু অনর্থই হয়।
আমি আমি তাহলে আজ আসি।
যাবেন না, আপনি তো যাবার জন্য আসেননি, আমি এসেছি যাবার জন্য।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
একটা ছোট দেনা ছিল ইরফান, সেটাই মেটাতে এলাম। বাবাকে রাস্তা থেকে তুলে হাসপাতাল অবধি তুমি যা করেছো তার জন্য আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ। তখন হয়তো তাড়াতাড়ি যেতে না পারলে আরো অনেক বিপদ হতে পারত। হাসপাতালেও তুমি অনেক ছোটাছুটি করেছো, এগুলোর মূল্য কি দেব? উল্টো ভাইয়া তোমার সাথে হাতাহাতি করেছে। ভাইয়া আসলে খুবই রকচটা, ঠান্ডা মাথায় কোনো কিছু করতে পারে না। আমার ভাইয়ার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
ইরফান, এগুলো নাও।
এগুলো কি?
কিছু ঋণ যেমন শোধ করা যায় না, কিছু দেনা তেমনি রাখতে নেই ইরফান। বাবার জন্য তুমি অনেক ছোটাছুটি করেছো, বাবার হাসপাতালের বিলটাও দিয়ে এসেছো, অনেক তো করলে, এটুকু অন্তত আমি করি।
পারি, তুমি কি আমাকে?
আমার বলতে যা ছিল তার সবটাই এখানে আছে। আশা করি বিলের টাকার সমান হয়ে যাবে। ফিরিয়ে দিও না ইরফান। তুমি জানো এই পাওনাটুকু না দিয়ে আমি এখান থেকে যাব না।
তাহলে তো বলতে হয় এগুলো আমার না নেওয়া উচিত, যাতে তুমি কখনো এখান থেকে না যাও।
আমাদের সব দেনা পাওনা এবার ফুরোলো। ক্ষমা করবেন, আপনাদের সময় থেকে এটুকু সময় আমাকে ধার নিতেই হলো। আসি।
গাছটাও আমার মতো বোকা পারি, ও ভেবেছে চাইলেই তোমাকে বেঁধে রাখা যাবে, কিন্তু বুঝতে পারেনি চাইলে তোমাকে বেঁধে রাখা যাবে না। এগুলো সারা জীবন আমার কাছে থাকবে, আমাদের দেনা পাওনা মিটে যাওয়ার সাক্ষী হয়ে।
আমি যদি ইরফান হতাম তাহলে কি করতাম জানো? এখনই দৌড়ে গিয়ে পারমিতাকে নিজের করে নিতাম, তাকে আর কোথাও যেতে দিতাম না।
আমার মতো হলে হয়তো তাই করতে, কিন্তু আমার পরিস্থিতিতে থাকলে কখনোই তা করতে পারতে না।
নোটে গাছটি মরল, আমার গল্প পুরল।